আজ 6ই ফেব্রুয়ারি 2026 গঙ্গার পাড় ঘেঁষে দাঁড়িয়ে থাকা শতাব্দী প্রাচীন তাঁবুতে আজ ইতিহাসের এক নতুন অধ্যায়। ভারতের একমাত্র ক্লাব East Bengal, যেখানে আজ থেকে কাঁধে কাঁধ মিলিয়ে অবস্থান করবে প্রাকৃতিক ও কৃত্রিম দুটি ভিন্ন গ্রাউন্ড। আজকের এই গোধূলি লগ্নে রকমারি আলোর রোশনাইয়ের মাঝেই উদ্বোধন হলো ক্লাবের নবনির্মিত কৃত্রিম গ্রাউন্ড বা আর্টিফিশিয়াল টার্ফের। ফিতে কেটে এই শুভ সূচনা করলেন শহরের মাননীয় মেয়র জনাব ফিরহাদ হাকিম এবং আবাসন ও বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। উপস্থিত ছিলেন ক্রীড়া সচিব রাজেশ কুমার সিনহা, কর্নেল ল্যান্ড সহ ক্লাব সভাপতি মুরারিলাল লোহিয়া, সাধারণ সচিব রূপক সাহা এবং দেবব্রত সরকার সহ ক্লাবের শীর্ষকর্তারা। লাল হলুদ পতাকার তলে আজ এক ছাদের তলায় বর্তমান আর প্রাক্তন মিলেমিশে একাকার। তবে উৎসবের আলোর নিচেই ছিল এক বিষাদের ছায়া। East Bengal এর প্রিয় 17 নম্বর জার্সি প্রয়াত অধিনায়ক Ilyas Pasha আজ আমাদের মাঝে নেই। কিন্তু East Bengal মানেই তো আবেগ, East Bengal মানেই পরিবারের পাশে দাঁড়ানো। কথা ছিল চিকিৎসার দায়িত্ব নেওয়ার, কিন্তু সময় বড় নিষ্ঠুর। তবুও প্রতিশ্রুতি ভোলেনি ক্লাব। আজ পাশার স্ত্রী সাইদা বেগম এবং তার দুই সন্তান ফারিয়া আরজুমা ও জাবিবুল্লাহর হাতে তুলে দেওয়া হলো 11 লক্ষ টাকার আর্থিক সহায়তা। প্রয়াত সতীর্থের পরিবারের পাশে দাঁড়াতে আজ নিজেদের পকেট থেকেই অর্থ তুলে দিলেন প্রাক্তন ফুটবলাররা। প্রমাণ করলেন খেলার মাঠের বাইরেও সৌভ্রাতৃত্বের বন্ধন কতটা অটুট।
উনি আমাদের ক্লাবের জন্যে ফুটবলের হিসাবে নেই, একটা হিউম্যান বিং হিসাবে he donned the color of East Bengal Club, yellow and red, and he was very popular amongst all the members. I had occasion to meet him once in my office. That time I was not involved in East Bengal Club as a president or any post, but he, পল্টুদা ওনার সঙ্গে আমার পরিচয় করালেন। Just a nice human being, you'll never miss his smile, his কথাটা কত ভালো বলতেন উনি, এটা আমার মনে পড়ছে বারবার। চাই না এই নামটা কি করে বলা হয়, নিতু সরকার, আপনারা সবাই চিনেন নিতুদা। কি করে ওনার মাথায় আছে কি আমরা এখানে আর্টিফিশিয়াল একটা পিচ করব, ওখানে খেলা হবে, ওই জায়গাটা ইউটিলাইজ হবে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, এটা তুমি জায়গাটা পেলেন কোথায় থেকে? বেকার পড়েছিল জায়গাটা, উনি ইউটিলাইজ করেছেন। অ্যান্ড he said, আমরা তো এক্সিলেন্সের জন্য একটা করছি, স্পোর্টস এক্সিলেন্স এখান থেকে চালু করব, আর এরকম জিনিসটা অনেক জায়গায় করব। এই ক্লাব প্রেমিসেসটা আমরা চেঞ্জ করে ফেলবো, যে স্পোর্টসের জন্য কি কি হতে পারে এই জিনিসটা এখানে করা আমার ইচ্ছা আছে। অ্যান্ড জোরে করে তালি করে আমি নিতু সরকার জন্য আজকে বলতে চাইলাম।
East Bengal Club একটা সময় প্রয়াত পল্টু দাসের হাত ধরে তিল তিল করে গড়ে উঠছিল। পরবর্তীকালে তার যোগ্য উত্তরসূরি দেবব্রত, মানে আমাদের নিতুদার হাত ধরে আজকে East Bengal Club খুব সুন্দর করে সেজে উঠছে। শুধু এইটুকু বলতে পারি, হয়তো তাদের সাধ্য অত্যন্ত কম, কিন্তু স্বাদ তাদের আকাশটা অনেক বড়।
আমাদের জীবনে এরকম অনেক প্লেয়ার আছেন Ilyas Pasha সাহেবের মতন, যারা East Bengal ক্লাবে অনেকটা দিয়ে গেছিলেন, কিন্তু এত বছর বাদেও East Bengal Club তাকে মনে রেখে সাজদা ম্যাডামকে নিয়ে এসে এখানে নিয়ে এসে যে সম্মানটা দিলেন, আরও 10টা প্লেয়ার এতে উদ্ভাসিত হবে যে আজকে East Bengal ক্লাবে খেলা আমার শেষ হয়ে গেল, আমি এলাম, মাঠের বাইরে দাঁড়িয়ে রইলাম, বড় ম্যাচ হলে একটা টিকিট নিতু দিবি, এই পর্যন্ত নয়। প্রত্যেকটা ক্লাবকে, প্রত্যেকটা প্লেয়ার যারা নিজেদের জীবন দিয়ে খেলেছেন, যারা East Bengal এর সম্মান বাড়িয়েছেন, যারা East Bengal এর দর্শকেরকে বিনোদন দিয়েছেন, আনন্দ দিয়েছেন, তাদের প্রত্যেককে East Bengal Club দাঁড়িয়ে থেকে সম্মান দেয়। এই Ilyas Pasha সাহেবের যে সম্মান, এই সম্মানটা তার একটা নিদর্শন।
স্পেশালি আমার নিজের লাইফের একটা প্লেয়ার যে এক্সাম্পল ছিল আমার জেনারেশনে। আমি যখন ফার্স্ট East Bengal এসেছিলাম 93-তে, and people like Ilyas Pasha, who were some of the greatest players, শুধু প্লেয়ার নেই on the field but off the field too, I think the amount of support Ilyas Pasha আমাকে দিয়েছিল, I think that was very very important, because আমি শুধু 17 ইয়ার্স ওল্ড ছেলে ছিল ফ্রম সিকিম থেকে, এখানে ক্লাইমেট কালচার ডিফারেন্ট হওয়ার জন্য, বাট প্লেয়ার্স লাইক হিম আমাকে আর অনেক ইয়াং প্লেয়ার্সকে অনেক কমফোর্টেবল আর এখানে সেটেল করার জন্য ওর হাত অনেক বেশি।
He had a lot of trophies at home. He left behind a lot of trophies as memories. They say a father is someone you can look up to no matter how tall you grow. And that was certainly true for me. My dad was my rock. He taught me the importance of hard work, honesty, resistance, and generosity, not just by his words, but through his actions every single day. I shall try my best to make him proud and live life with all the lessons he has taught me. Thank you.
আর তারপর সেই নস্টালজিয়া, ফ্লাডলাইটের আলোয় সদ্য উদ্বোধন হওয়া কৃত্রিম ঘাসে আবার Football আঁকলেন ময়দানের জাদুকরেরা। ভাস্কর গাঙ্গুলি, মনোরঞ্জন ভট্টাচার্য, প্রশান্ত ব্যানার্জিরা হয়তো আজ ডাগআউটে, কিন্তু মাঠে ঝড় তুললেন বাইচুং, আলভিটো, বিকাশ পাজি, রহিম নবী, সুলে মুসা ব্যারেটো আর দীপক মণ্ডলরা।
হাজারো দর্শকের সামনে অনুষ্ঠিত হলো দুটি ম্যাচ, East Bengal লিজেন্ড বনাম East Bengal অলস্টার। চন্দন দাসের একমাত্র করা গোলে জয়ী হলো লিজেন্ডরা। অন্যদিকে টিম এফপিআইকে 5-0 গোলে উড়িয়ে দিল টিম East Bengal. জোড়া গোল করেন পাহাড়ি বিচে বাইচুং, সাথে গোল পেলেন সৌমিক, অ্যালভিটো আর রফিক। আজকের সন্ধ্যাটা শুধু ফুটবলের ছিল না, ছিল সহমর্মিতার। বিনা টিকিটে দর্শকদের এই নক্ষত্র মেলার সাক্ষী থাকার সুযোগ করে দিয়ে এক অনন্য নজির গড়ল ক্লাব। বিষাদ আর আনন্দ, অতীত আর বর্তমান আজ East Bengal মাঠে মিলেমিশে একাকার। একেই তো বলে East Bengal. এ শুধু ক্লাব নয়, এক আবেগের নাম।
প্রথমার্ধের খেলা প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। রফিকের হাতে বল, বল নিয়ে যাওয়ার চেষ্টা করছে East Bengal দলের খেলোয়াড়রা, দেখা যাক গোল করতে পারেন কিনা। আবার আলবির পায়ে বল, আলবি ফাঁকা করে বল ফেলতে পারেন কিনা দেখা যাক, কিন্তু আলবি চমৎকার ডায়াগোনাল পাস করেছেন, সেখান থেকে গোলের সম্ভাবনা রয়েছে এবং গোল! রফিক গোল করেছেন এবং রফিকের করা গোলে 3-0 গোলে এগিয়ে গেল।